পোস্ট ডিম কত? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি সেলিম ভাইয়ের সেই ভাইরাল খিচুড়ির দোকানের সামনে। মাত্র 30 টাকায় খিচুড়ি এখানে, ডিম খিচুড়ি। আসেন।
খাবেন খাবেন, আপনাকে আজকে আরেকটা দিব।
সো ভাই দেখতেই পাচ্ছেন খুব বিজি। 30 টাকার ডিম খিচুড়িতে কি কি দেয় দেখাবো। সেলিম ভাই
বড় ভাই,
30 টাকা তো ডিম খিচুড়ি,
হ্যাঁ ডিম খিচুড়ি 30 টাকা, ডিম পোলাও 40 টাকা।
ডিম পোলাও 40 টাকা। একটা ডিম পোলাও দেন তো দেখি এটার মধ্যে কি কি পাওয়া যায় আর কি পরিমাণ কোয়ান্টিটি।
ভাই আর একটু লন ভাই, লন ভাই, নাহলে এটা ভাইরাল হইব না। লন ভাই, তথ্য দে এখানে খিচুড়ি কেমন হয় বল।
দোস্ত তুই কর না, তুই কর দোস্ত, তুই কইলে ভালো হইব।
আরে দোস্ত তুই আবার হন আজকে আবার কান্দিস কিন্দিস না আমার মারে তাহলে তোর আজকে ভালো পাক হয় খিচুড়ি, মুরগির রান, ওই যে
তুই কিছু কয়ে দে। বকা দিস না, বকা দিস কাইটা দিছি, কাইটা দিছে।
পাতলা পুরির মতো
লেবু নিয়ে যাও, লেবু।
হ্যাঁ হ্যাঁ,
মুরগির ই দেয় ঢুকা হয়েছে কাঠি দিয়ে, কাঠি কাবাব।
এটা হচ্ছে সেলিম ভাইয়ের 40 টাকার প্যাকেজ, একটা ডিম পোলাও এবং ভর্তা এবং সালাদ। ঠিক আছে। সো ভাই বলছে যে আপনারা ভর্তা আনলিমিটেড নিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত মানে আপনি খেতে চান নিতে পারবেন। সো আমি খাবারটা টেস্ট করে দেখি।
ভর্তা লাগবো।
কোয়ান্টিটির পরিমাণ কিন্তু খুবই ভালো, অনেক পরিমাণ দিছে। আর একটা ডিম, হ্যাঁ শুধু ডিম 10 টাকা। বিসমিল্লাহ।
20 টাকা মুগলাই, 20 টাকা।
আলহামদুলিল্লাহ ভালো, খাবারটা খুবই ভালো এবং স্বাদও অসাধারণ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমার বাসা যাত্রাবাড়ী।
তো ভাইয়ের খিচুড়ির খবর কিভাবে পেলেন আপনি?
ভাই এখানে হচ্ছে কম দামের মধ্যে একটা খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে 30 টাকায় ভর্তায় খিচুড়ি, আর এই যে আপনার এই চিকেন এটা 20 টাকা, ডিম 10 টাকা, মানে আপনি 50-60 টাকায় খুব সুন্দর একটা খাবার পাবেন এখান থেকে,
আপনি যেটা খাচ্ছেন এটা স্বাদ কেমন?
খুবই মজা।
খুবই মজা।
আর হচ্ছে আপনি এরকম বাজেটের খাবার আর কোথাও পাবেন না। আপনি এখানে ভিড় দেখেন, প্রচুর পরিমাণের ভিড়, অনেক মানুষ হয় আর কি।
আজকে ফার্স্ট টাইম না এর আগেও আপনি খাইছেন?
না না, আমি রেগুলার আসি, রেগুলার খাই আমি, মজা।
রেগুলার?
কি খাবেন? কি দিয়া? আর 20 টাকা দিবা না? ডিম পোলাও তো 60 টাকা। ভাজা ডিম 10 টাকা পিস, ভাজা ডিম 10 টাকা। আমার লাগে এরকম বস্তায় ভরেন, এটা আরেকটা ব্যাগে ভরে দাও।
এই যে বড় ভাই, এই যে লেবু আমি একটা দিলাম, আপনার লাগলে বাকিটি নিয়ে নিবেন। দিয়ে দিব না ডিম দিব? হাসান দেখুন তিনটা খিচুড়ি পার্সেল আছে 20 করে, তিনটা খিচুড়ি ভর্তাটা পার্সেল আছে, দুইটা কাঠি পোলা পার্সেল আছে। ডাইনমুড়া কি চাই দেখ প্লেটে। হাসান এই তিনটার লগে লেবু আর ভর্তা পাইবো। এটা ডাইন পাশে দেন, ভর্তা খিচুড়ি 20 টাকা এলন। এই খিচুড়িটা ডাইন পাশে দিয়েন ভর্তা দিয়া। এই বিলটা লন, 100 টাকা বিলটা লন। 40 টাকা রাখেন, ডিম পোলাও 40 টাকা রাখেন। এলন এই যে তিনটা খিচুড়ি লেবু আর ভর্তা পাইবো। আপনি কাঠি লইছেন দুইটা, কাঠি দুইটা আমার এদিকে পৌঁছায় দে খালি। হ্যালো হাসান, আপনি এদিকে আন, বিল আমার কাছে দেন। দুইটা কাঠি পোলাও বিল পেট। এলন পার্সেল দেন, ভর্তা চামিচ লন আপনি, আপনি লইলে তো আমাকে হেল্প হয়।
ভাই হ্যাঁ কাছে দিছি।
বিল পেট, কাঠি পোলার বিল পেট।
কেমন আছেন ভাইয়ের নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, তো কেমন বেচা কেনা হচ্ছে আজকে?
আল্লাহর রহমতে মাদ্রাসা খোলা থাকলে অনেক বেচা কিনা হয়, কারণ এখানে 80% মাদ্রাসার স্টুডেন্ট, 20% মহল্লাবাসী।
আচ্ছা আচ্ছা, তো কোনটার দাম কেমন ভাই?
আপনার পোলাও আছে 30 টাকা, খিচুড়ি আছে 20 টাকা, চিকেন ফ্রাই আছে 20 টাকা, কাঠি কাবাব আছে 30 টাকা, ভাজা ডিম আছে 10 টাকা।
মাত্র 20 টাকায় খিচুড়ি পাওয়া যায় আপনার?
হ্যাঁ 20 টাকা খিচুড়ি। এই যে দেখেন এক প্লেট পোলাও আর একটা ডিম, এটার দাম 40 টাকা। এটার সাথে অ্যাভেলেবেল ভর্তা ফ্রি আছে। এই দেখেন আমার এই হাতের প্লেটটার দাম 40 টাকা।
40।
আর যদি আপনি ডিম না খান অন্য কিছু খান তাহলে এই দেখেন চিকেন ফ্রাই আছে একটা, এটা 50 টাকা।
এটা কত?
এটা পার্সেলের ব্যবস্থা আছে। আবার এই দেখেন একটা মিনি মোগলাই আছে, নতুন খাবার, 20 টাকা, ছোট মোগলাই। এই মোগলাইটা হ্যাঁ 20 টাকা।
আর যদি কেউ মাংস না খায়, ডিম না খায়, তাহলে শুধু সবজিটা খায়?
শুধু খিচুড়িটার দাম 20 টাকা ভর্তা দিয়ে। এই যে দেখেন এটা 20 টাকা। এই যে এই যে এই যে 20 টাকা দামের তিনটা ভর্তা খিচুড়ি, এটা 20 টাকা। এটার সাথে অনেকে অনেক কিছু নেয়, কেউ ডিম নেয়, কেউ চিকেন নেয়, কেউ ভর্তা নেয়, যার যার রুচি।
আপনার যখন যেটা পারি ওইটাই তৈরি করি। অনেক খাবার তো, আবার অনেক সময় ঝড় বৃষ্টি এলে কম পাকাই, কিন্তু আপনি একটা না একটা কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে 20 টাকার কোনটা বললেন? 20 টাকা যেটা শুধু খিচুড়ি
20 টাকায় যে খিচুড়িটা, হ্যাঁ ভর্তা খিচুড়ি লেবু, এটার দাম 20 টাকা।
20 টাকা।
আর পোলাওটা 30 টাকা ভর্তা দিয়া।
ডিমের সাথে একটা ডিম নিতে চাইলে খিচুড়ির সাথে
খিচুড়ির সাথে ডিম নিলে 30 টাকা, এই যে এখন 30 টাকা, এই যে এটার মূল্য 30 টাকা। ভাজা ডিম খিচুড়ি ভর্তা 100 টাকা বিলটা রাখেন।
আর কি কি পাওয়া যায়?
এগুলো আছে। আবার অনেক সময় ফ্রি থাকলে আলুর দম বিক্রি করি, লুচি বিক্রি করি। আলুর দম লুচি আছে, কাঠি কাবাব লুচি আছে।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
বিকাল 4টাতে রাত 11টা।
11টা, সপ্তাহে 7 দিন।
অনেক সময় শরীর স্বাস্থ্য ভালো না থাকলে বন্ধ থাকে, ঝড় তুফান থাকলে অর্ধেক মাল করি, এই আর কি। এমনি খোলা থাকে এভরিডে, কোনো বন্ধ নাই।
আচ্ছা আচ্ছা ভাই, যদি আপনার লোকেশনটা বলতে পারেন।
যাত্রাবাড়ী বড় মাদ্রাসার গেট, এটা বললেই হবে। কুতুবখালী খালপাড় যাত্রাবাড়ী বড় মাদ্রাসার গেট। এখানে আসলে আপনি যার নাম জিজ্ঞেস করুন বলে দিব।
ভাই কতদিন ধরে এই ব্যবসা করেন আপনি?
13 বছর এখানে। এর আগে ছিলাম লালবাগ,
এর আগে কি করতেন?
এর আগে ব্রয়লার মুরগির ব্যবসা করতাম বিডিআরের সাথে।
পরে এই খিচুড়ি দিন দুইটা।
হ্যাঁ, এখানে ভাড়া আসছি, এই ব্যবসা শুরু করছি।
ভাই টাকাটা ডিম খিচুড়ি, ডিম দিয়ে
ডিম, এই গরম ডিম আছে উমরা, ডিম ভাজা নাকি ওই বাঁচতেছে। ডিম ঠান্ডা, ভাজলে তো গরমই থাকতো, হাতে গরম লাগবো না। মুগলাই 20 টাকা। এই মাওলানার একটা মুগলাই দেন সস দিয়া, যান আপনি ওই পাশে যান। খিচুড়ি কার ভাই? কি দেবো? ডিম ভর্তা চিকেন? ডিম দিব। এই যে ডিম খিচুড়ি 30 টাকা, দেখছেন অ্যাভেলেবেল খাবার। ভর্তা যত মন চাই নিতে পারবো। ডিম দিব? ডিম ছাড়া। সবচেয়ে বড় কথা হলো কি জানেন, মহল্লাবাসী এটা পছন্দ করে। অনেক সময় মাদ্রাসা বন্ধ থাকে, মহল্লাবাসী চালায় নেয়। এই দোকান থেকে মহল্লাবাসী পর্যাপ্ত পরিমাণ খাবার খায়। আর মহল্লাবাসী না খাইলে আমরা এত খাবার বিক্রি করতে পারতাম না।
আর মহল্লাবাসী যে খায় ভালো পরিমাণ, আর হচ্ছে খাবারের স্বাদ
এটা মহল্লাবাসী বলতে পারবো, আমারটা আমি ভালো বললে তো হইব না। আপনি একজন কাস্টমার সার্ভিস নেন, উনি বলতে পারবো যে আপনার পিছনে আছে, উনি এই দোকানে প্রায় 8-10 বছর ধরে খায়।
নিব, ওনারটাও নিব।
প্রাইস হলো আপনার খিচুড়ি 20 টাকা, সাদা পোলাও 30 টাকা, চিকেন ফ্রাই 20 টাকা, ডিম 1 পিস 10 টাকা, কাঠি কাবাব 1 পিস 30 টাকা।
প্লেট কত?
How much that? এটা ফিক্সড প্রাইস। How much মানে কি, আমি কি অনেক দাম চাইছি? এটা 50 টাকা,
আর এটা
এটা 30 টাকা, 30 টাকা। আরেকটা দিব তোমাকে। এখানে সেল বেশি তো বুঝলেন, এই কারণে প্রাইসটা একটু কম।
এই জন্য মানে আপনি মানে
হ্যাঁ, আমাদের সেল হয়, আল্লাহর রহমতে অনেক সেল হয়।
সেল বেশি আর
হ্যাঁ, প্রাইস কম।
পোলাও কত? 30 টাকা পাওয়া যায় পোলাও?
হ্যাঁ, পোলাও 30 টাকা। এই যে পার্সেলের ব্যবস্থা আছে দেখেন, এই দেখেন এটা পার্সেল রাইস। এই রাইসটার দাম 30 টাকা। এটার সাথে আপনার চিকেন অ্যাড করলে 50 টাকা, আর যদি চিকেন বাদ ডিম আর অ্যাড করেন তাহলে 40 টাকা। এই দেখেন এটা 40 টাকা। এখানে অনেক স্টুডেন্ট রাত্রে খাবার নেয়, আপনার বিকালে লাঞ্চ নাস্তার জন্য নেয়।
40 টাকা তো অনেক অনেক পোলাও দিচ্ছে।
হ্যাঁ, 40 টাকা রাইস, এই মাপেরই রাইস এক প্যাকেটে যতটুকু আটে। আল্লাহ ভালো রাখছে আমারে। আপনারা যারাই ভিডিওটা দেখেন,
ভাই দাঁড়ান, আমি ফালাই দিই, পরে আপনি।
30 টাকা একটা ভাজা ডিম আর খিচুড়ি। ডিম দিব না এমনি খাবে, 1 মিনিট
ডিম লাগবে না তো?
দেই। আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো আছি। পরের চাকরি করলে মনে করেন আর কি পাবো, এমনি সারাদিন দিন মজুর, কোনোদিন 1000 পাই, কোনোদিন 1500 পাই।
আচ্ছা,
হাফ দিব, হাফ হাফ দিব, হাফ 20 টাকা, হাফ 20 টাকা। এই দেখেন এটা হাফ প্রাইস 20 টাকা। উনি খাওয়ার পর আবার নিছে, এই জন্য এটা হাফ প্রাইস 20 টাকা।
এত বছর যে এই যে ব্যবসা করতেছেন, আপনি একা একাই করেন এইসব রান্না বান্না
আল্লাহর মাল দুই ছেলে আছে, আমি নিজেই রান্না করি, নিজেই বাজার করি, নিজেই বিক্রি করি।
সব নিজে নিজে করেন?
দুই ছেলে হেল্প করে, সাথে কারিগর আছে।
13 বছর। আর এর আগে লালবাগ ছিলাম না, আমি মাঝে মধ্যে ঝালমুড়িও বিক্রি করি।
মানে এইটা আগে করতেন নাকি
ঝালমুড়ি আগে করতাম, এখন আমার এত কিছু কুলাইতে পারি না দেখা ঝালমুড়ি বন্ধ রাখছি, এগুলাই করি।
এখন শুধু এটাই করেন?
আবার
কি পরিমাণ মানুষ প্রতিদিন খাইতে আসে এখানে?
এখানে প্রায় আপনার 400 পিস চিকেন আছে, 400 প্লেট পোলাও আছে, 200 প্লেট খিচুড়ি আছে, টোটাল মিলে 1000 পিস মাল আছে। দুইটা খিচুড়ি কি ডিম দিয়া 440 ফেরত দেওয়া আগে 440। ঝড় বৃষ্টি এলে একটু কষ্ট হয়, মালগুলা বেচা না হলে এই আর কি, কারণ এগুলো বাসি খাবার বেচা যায় না প্রতিদিন প্রতিদিন।
মানে প্রতিদিনের খাবার প্রতিদিন
ধরেন না অনেক দিন দেখা যায় রাত্রে রয়ে গেছে, তখন প্যাকেট করে রিক্সা লাগে দেওয়া লাগে।
মানে দিয়ে দেন
হ্যাঁ, রাত্রের একটার পর যা থাকবো বাদ, কারণ এটা আমাদের আশেপাশের এই মার্কেটের ছেলেপেলেরা খায় তো, ওরা এগুলো বাসিটা ফ্লো করে, এই জন্য এইখানে কোনো বাসি খাবার চলে না।
প্রতিদিনের খাবার শেষ হলে রিক্সা লাগিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, সে হাসান সাক্ষাৎকার দাও।
প্রতিদিন কয়টা খাবার শেষ হয় দেখি?
আপনার 2 পাতিল খিচুড়ি, 2 পাতিল পোলাও, এই 4 পাতিল যতক্ষণ যায়, কোনোদিন 11টা বাজে, 12টা বাজে। হ্যাঁ ঠিক আছে। আসল কথা হলো আপনার আল্লাহর মধ্যে মাল বেচা হয়ে যায়। হ্যাঁ, এশার নামাজের পর অনেক ছাত্র খাবার নিতে আসে, এই জন্য আমাদের একটা মনোবল আছে যে মাদ্রাসার স্টুডেন্টগুলো পার্সেল নিয়ে যায় বেশিরভাগ। খাওয়ার মন চায় তাহলে যাত্রাবাড়ী বড় মাদ্রাসার গেটে আসবেন, ঝড় তুফান থাকলে আসবেন না, ঝড় তুফানে আমরা মালের পরিমাণ কমায় দিই। আর ঝড় তুফান না থাকলে আসবেন। 20 টাকা দামের খিচুড়ি আছে, 10 টাকা দামের ভাজা ডিম আছে, আপনারা একদিন আইসা খায়া পরীক্ষা করে দেখবেন। পার্সেলেরও ব্যবস্থা আছে, ফ্যামিলির জন্য নেওয়ার মতো ওয়ান টাইম আছে, প্যাকেট করে দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাই এই যে আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন?
আমার বাসা নেই ফয়সাল,
আচ্ছা, ভাইয়ের খিচুড়ি খান কতদিন ধরে?
বহুত বছর ধরে।
বহুত বছর ধরে খান। কেমন স্বাদ কেমন?
হেভি হেভি।
হ্যাঁ, হেভি। আপনি কোনটা খাচ্ছেন?
এক নম্বর খিচুড়ি।
ওই যে 30 টাকার ভর্তা খিচুড়ি, এটাই খান রেগুলার?
হাজি খাই,
এইটাই খাইলে এগুলা।
হাজিও খাই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চাচা, ভাইয়ের খিচুড়ি কেমন লাগে আপনার?
এক নম্বর খিচুড়ি, এটা আপনার খিচুড়ি নেই, কম দামের মধ্যে এটাই ভালো, সবচেয়ে ভালো।
আপনি আরো কোথাও এত কম দামে খিচুড়ি খাইছেন?
না, এটাই ভালো।
আচ্ছা, মানে এখানে তো একদম সর্বনিম্ন 20 টাকার খিচুড়ি পাওয়া যায়, ভর্তা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
কোনটা খান রেগুলার আপনি?
খিচুড়ি খাই, তেহারিও খাই, আবার ওই যে এই কাঠিও খাই।
কোনটা ভালো লাগে বেশি?
সবটি ভালো, কোনোটা কোনোটা খারাপ না, সবটি ভালো।
রেগুলার খান আপনি?
হ্যাঁ, রেগুলারই খাই।
কোথা থেকে আসছে?
এই যে বাড়ি নেই।
প্রতিদিন এসে খাওয়া।
হ্যাঁ, একটু না খাইলে আমার ভালো লাগে না।
আমরা সেলিম ভাইয়ের খিচুড়ি খেলাম, স্বাদ আমাদের কাছে খুবই ভালো লাগছে। সো আপনারা যদি কেউ খাবার খেয়ে থাকেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।